হচ্ছে যে mini crane, এটা হচ্ছে যারা আপনারা কনস্ট্রাকশন সাইডে আর কি কাজের সাথে জড়িত তারা এই প্রোডাক্টটা চিনে থাকবেন। এটা মূলত হচ্ছে যে ইট, বালু, সিমেন্ট, অর্থাৎ হচ্ছে যে কনস্ট্রাকশনের বিভিন্ন ইকুইপমেন্ট, এইগুলো ওঠানোর জন্য আপনি এই মেশিনটা ইউজ করতে পারেন। গ্রাউন্ড ফ্লোর থেকে আমি এটা টপ ফ্লোরে উঠাইছি। দেখেন আপনারা চাইলে এইভাবে আপনি ইট, বালু, সিমেন্ট, রড দুইটা সব কিছু উঠাইতে পারবেন। ক্রেনের ক্যাপাসিটি হচ্ছে 500 কেজি এবং আমার যে মোটরটা দেওয়া আছে এই মোটরটা হচ্ছে মিনিমাম 750 থেকে ম্যাক্সিমাম 1500 কেজি ক্যাপাসিটি আছে।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা চমৎকার জিনিস আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার সাথে এরই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাসান ভাইকে দেখতে পাচ্ছেন। তো হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে একটা চমৎকার প্রোডাক্ট জিনিস দেখতে পাচ্ছি, ওটা সম্পর্কে যদি আমাদেরকে জানাতেন ভাইয়া।
ভাই আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা আজকে দেখাবো সেটা হচ্ছে যে mini crane. এটা হচ্ছে যারা আপনারা কনস্ট্রাকশন সাইডে আর কি কাজের সাথে জড়িত তারা এই প্রোডাক্টটা চিনে থাকবেন। এটা মূলত হচ্ছে যে ইট, বালু, সিমেন্ট, অর্থাৎ হচ্ছে যে কনস্ট্রাকশনের বিভিন্ন ইকুইপমেন্ট, এইগুলো ওঠানোর জন্য আপনি এই মেশিনটা ইউজ করতে পারেন। এই মেশিনে ইউজের কিছু উপকারিতাও আছে, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি বলি আসলে মেশিনটার হচ্ছে যে কেমন ওয়েট ক্যাপাসিটি বা এর কাজ কি, কীরকম উঠাইতে পারবে, কত তলায় উঠাইতে পারবে, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ওইগুলোই জানাবো আর কি।
তো চলুন আমাদেরকে একটু ক্লোজলি আমরা জিনিসটা একটু দেখাই ভিউয়ার্সদেরকে। আচ্ছা, এটা হচ্ছে একদম নিচ থেকে। আমরা এই মুহূর্তে হচ্ছে কয়তলায় আছি ভাইয়া?
হ্যাঁ জি, এটা আমি 10 তলার উপরে আছি, অর্থাৎ টপ ফ্লোরে আছি, 11 তলা।
আচ্ছা ওকে, সহজ একদম কিন্তু হচ্ছে আপনার যে কোনো পণ্য চা প্রোডাক্ট কিন্তু হচ্ছে আপনারা উঠাতে পারবেন, কিন্তু হচ্ছে ইট সিমেন্ট যা উঠাতে চান সব কিন্তু হচ্ছে একদম নিচতলা থেকে আপনার সহজে উঠাতে পারবেন।
জি, তো চলুন আমরা আসলে প্রোডাক্টটা দেখি আসলে কীরকম কাজ করে, এর কাজ কিভাবে উঠায় প্রোডাক্টটা।
আচ্ছা ওকে।
তো ভাইয়া একটু আমাদেরকে হেল্প করবেন, প্রোডাক্ট একটু আপনি উঠাবেন।
আচ্ছা, এই মুহূর্তে উনি কোন প্রোডাক্ট আসলে উনি উঠাতে চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া আপনি এই মুহূর্তে কি প্রোডাক্ট উঠাতে চাচ্ছেন?
বালু উঠাইতেছে।
আচ্ছা, উনি এখন বালু উঠাবে না?
আচ্ছা আচ্ছা, বালু উঠাবেন। আচ্ছা, তাহলে আমাদেরকে একটু উঠিয়ে দেখান আসলে বালু কিভাবে উঠায়। আচ্ছা, এখানে রাখতে হবে। এই যে দেখেন আমরা এই ছোট্ট ক্রেন দিয়ে এই যে বালুর বস্তাটা উঠিয়েছি উপরে, একেবারে হচ্ছে যে নিচের তলাতে, অর্থাৎ একবার গ্রাউন্ড ফ্লোর থেকে আমি এটা টপ ফ্লোরে উঠাইছি। দেখেন আপনারা চাইলে এইভাবে আপনি ইট, বালু, সিমেন্ট, রড দুইটা সবকিছু উঠাইতে পারবেন। তাহলে আপনার সুবিধা হলো যে আপনার লেবার কস্টিংটা কমে গেল। দেখেন আপনি যদি মাথায় করে একটা জিনিস উঠান এভাবে, তো আপনার টপ ফ্লোরে উঠাইতে গেলে এটা অনেক সময় লাগবে। সো আপনি একদিনে একটা বালুর বস্তা উঠাইতে মিনিমাম আপনার টপ ফ্লোরে 10 মিনিট লাগবে শুধু উঠাইতে মাথায় করে। তো আপনি কিন্তু দেখেন এই সেক্ষেত্রে আপনার শ্রমও অনেক লাগছে, তারপর আপনার লেবার কস্টিং বাড়বে, তারপরে হচ্ছে সময়ও যাবে। কিন্তু এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন বা এই মিনি ক্রেনটা দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে আপনি খুব সহজে এরকম দিনে অসংখ্য বস্তা বা অসংখ্য ইট, অসংখ্য বালু আপনি উঠাইতে পারবেন, খুব সহজে উপরে উঠাইতে পারবেন।
আরেকটা ব্যাপার হচ্ছে যে এই এবার আমি চলুন আসি, আমি এসে মেশিনের যে ক্যাপাসিটি, আমি আসলে কততলা উঠাবো এটা একটু জানাইতে চাচ্ছি। আমার এই মেশিনের ক্যাপাসিটি আছে, আমি ক্রেনের ক্যাপাসিটি হচ্ছে 500 কেজি, আমার ক্রেনের ক্যাপাসিটি 500 কেজি। তো আপনি এটা অনায়াসে 300 কেজি উপরে উঠাইতে পারবেন খুব সহজে। এবং আমার যে মোটরটা দেওয়া আছে, এই মোটরটা হচ্ছে মিনিমাম 750 থেকে ম্যাক্সিমাম 1500 কেজি ক্যাপাসিটি আছে। তো সেক্ষেত্রে আপনি তাহলে খুব সহজে আমার এটা যে ক্রেন অনুযায়ী আমার মোটরের ক্যাপাসিটি খুব ভালো আছে এবং এটা 4 ঘোড়া মোটরের এবং 220 লাইনে খুব সহজে আপনি বাসাবাড়ি লাইনে খুব সহজে ইউজ করতে পারবেন।
বিদ্যুৎ বিল এগুলো নিয়ে কেমন বিদ্যুৎ বিল আসতে পারে ভাইয়া?
আচ্ছা, বিদ্যুৎ বিলের ব্যাপারটা বলি, যেহেতু 220 লাইনের, সো সিঙ্গেল ফেজে আপনি ইউজ করতে পারছেন, আপনার মাসে হয়তো বা 200 থেকে 300 টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। তো ভাইয়া আসলে আপনাদের সাইডে আসছে এই প্রোডাক্টটা আমাদের দেওয়া, আমাদের কোম্পানি থেকে দেওয়া আপনাদের এই সাইটে। তো এটা গত 2.5 বছর পার হয়ে গেছে, তো আপনি এটা ইউজ করতেছেন, কেমন ফিল করতেছেন আসলে এটা আপনার উপকার আসছে কিনা আমাদের?
আসছে সিমেন্ট, রড, বালু, ইট সবগুলো এটা দিয়ে উঠাইতেছি।
ও আচ্ছা
সব সুখ সুবিধা আছে,
আচ্ছা, এতে কি আপনার লেবার কস্টিংটা কি আসলে বাঁচছে না অর্থটা কি সাশ্রয় হচ্ছে?
বাঁচছে, লেবার খরচ থেকে বাঁচছে।
আচ্ছা আচ্ছা, এটির লেবার তো অনেক কম, মানে কম লাগে আপনার, যেটা লাগার কথা আদৌ তার থেকে অনেক কম লাগে, রাইট?
হ্যাঁ, রাইট।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালোই। আচ্ছা, আর কি সুবিধা পাচ্ছেন আপনার কি এটা মানে আপনি ইউজ করে কেমন ফিল করতেছেন যে না এটা আসলেই আমি চাচ্ছি যে অন্যদেরকে সাজেস্ট করতে আপনি চাচ্ছেন কিনা?
হ্যাঁ, এটা আমি চাচ্ছি। এটা মনে করেন এটা থাকলে মনে করেন এটা সবার জন্য ভালো। এটা দিয়ে মাল টাল উঠাইতে সুখ সুবিধা, লেবার খরচ বেশি। এটা থাকলে মনে করেন না মাসিক 300 টাকা খরচ আসে, কোনো ভেজাল নাই, কোনো ইয়া নাই, সৃষ্টি নেই। এটা দিয়ে সুইচ টিপ দিলে চলে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার খুব ভালোই। তো ভিউয়ার্স আপনি দেখেন, আমি এতক্ষণ ধরে আমাদের যে সাইড ইঞ্জিনিয়ার আছে আমি তার সাথে কথা বলছিলাম, তিনি তার অভিজ্ঞতা শেয়ার করলো যে আসলে মানে এটাতে তার উপকারিতা বা তার উপকার আদৌ হচ্ছে কিনা বা লেবার কস্টিং কম হচ্ছে কিনা, সে তার অভিজ্ঞতাটা শেয়ার করলো।
এই যে মিনি ক্রেনটা দেখতে পাচ্ছি, তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে, পাশাপাশি এটাকে সারা বাংলাদেশ থেকে আমরা নিতে পারবো কিনা, সকল কিছুই আমাদেরকে একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমার এই প্রোডাক্টটা হচ্ছে যে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং আপনি চাচ্ছেন এটা সারা বাংলাদেশ থেকে নিতে, যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। এটা যদি নিতে চান আপনি হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। তো চলুন আমি আসলে এই প্রোডাক্টটা আপনারা যে নেবেন কত টাকা দাম, এটা তো আপনাদেরকে অবশ্যই জানাইতে হবে। তো আমি এই প্রোডাক্টটার দাম আমি আপনাদেরকে অবশ্যই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই প্রোডাক্টটার দাম থাকবে মাত্র 75,000 টাকা। এই ফুল সেট আপটা আপনি পাচ্ছেন মাত্র 75,000 টাকায়, আপনি চাইলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি বললেন ভাইয়া?
এটা হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে এই প্রোডাক্টের সাথে, পুরো প্রোডাক্টের সাথে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে হাজী শামসুল ইসলাম টাওয়ার, হোল্ডিং নাম্বার 100 থেকে 103, তৃতীয় তলা, নবাবপুর মেইন রোডে আপনি যোগাযোগ করলেই এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে, যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে ওনাদের কিন্তু হচ্ছে ঠিকানাও দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি দেখে শুনেও কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে পর্যন্ত এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।